রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদন প্রক্রিয়া 2024-25 শিক্ষাবর্ষের যারা মূলত প্রাথমিকভাবে সিলেকশন হবে তাদের চূড়ান্ত আবেদন প্রক্রিয়া কিভাবে আজকের ভিডিওতে A to Z দেখাবো যে চূড়ান্ত আবেদন তোমরা কিভাবে নিজে নিজে করবা এবং কি চূড়ান্ত আবেদন করতে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে, A to Z সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে থাকতেছে। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের প্রথমে গুগল ক্রোমে আসতে হবে এবং গুগল ক্রোম থেকে আমাদের সার্চ করতে হবে admission, ADMISSION, admission.ru.ac লিখে সার্চ করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা এডমিশন এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই যে আন্ডারগ্রাজুয়েট এডমিশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের মূল ওয়েবসাইটে আসবে যেখান থেকে আমরা প্রাথমিক আবেদন করেছি। তো এই যে রাইট সাইডে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস তোমাদের চেনা পরিচিত, কারণ তোমরা প্রাথমিকভাবে আবেদন করেছো। নিচে স্ক্রল করলে এই যে স্টার্ট প্রাইমারি অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশন লেখা থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি ক্লিক করি, অর্থাৎ ফাইনাল অ্যাপ্লিকেশন তোমাদের লেখা থাকবে। সেক্ষেত্রে আমাদের এইচএসসি রোল এবং এসএসসি রোল, পাসিং ইয়ার এবং কোন বোর্ড আছে সেই বোর্ড দিয়ে ক্যাপচা কোড পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের প্রাথমিক বিল পে অপশন, অর্থাৎ প্রাথমিকভাবে আমরা যে অ্যাপ্লাইটা করছি সেই অ্যাপ্লাইটা মূলত এখানে দেখাবে এবং একটু নিচে স্ক্রল করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার জন্য আপনি নিচের ইউনিটগুলো প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। চূড়ান্ত আবেদনের জন্য যে ইউনিটগুলি আবেদন করতে চান তার পাশে টিকমার্ক দিন। আপনি একবারের অধিক ইউনিট সিলেক্ট করতে পারবেন। তোমাদের প্রাথমিক আবেদন করার পর তোমাদের কিন্তু ইউনিটসমূহ দিয়ে দিবে তোমাদের রেজাল্টের ওপর, অর্থাৎ তুমি কোন ইউনিটের জন্য যোগ্য সেই ইউনিটগুলো তোমরা এখানে দেখতে পাবা। ঠিক এরকম ইন্টারফেস থাকবে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের। তো এখানে আমি দেখাচ্ছি 2023-24 শিক্ষাবর্ষের। তো ঠিক তোমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে এ ইউনিট, সি ইউনিট এরকম ইন্টারফেস আসবে। তুমি যদি আরও এলিজেবল হও সেক্ষেত্রে তোমার বি ইউনিটও দেখাইতে পারে। তো সেক্ষেত্রে তুমি এখন যে ইউনিট আবেদন করবা, অর্থাৎ ফাইনাল আবেদন করবা, সেক্ষেত্রে তুমি এই যে টিকমার্ক দিয়ে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবা। তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাকে সেলফি আপলোড দিতে হবে, মানে সেলফি ভেরিফিকেশন। এখন সেলফি ভেরিফিকেশনের প্রসেস কি, ঠিক তুমি প্রাথমিকভাবে যেভাবে তুমি সেলফি ভেরিফিকেশন করেছিলা সেই RU admission অ্যাপটা নামাবা বা এখান থেকে QR code scan করে সেই অ্যাপটা নামাবা, দিয়ে আবার ভেরিফিকেশন করবা তোমার সেলফি ভেরিফিকেশন। এই যে নেক্সট অপশন চাপবা, নেক্সট অপশন চাপলে আমাদের আবার OTP অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে তোমার ভেরিফিকেশন করে নিতে হবে। তো ভেরিফাই অপশনে ক্লিক করলে তোমার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এখানে বসাবা, দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবা, দিয়ে আমাদের ওই যে RU admission অ্যাপটা নামায় বা এখান থেকে তোমরা ক্যাপচার করে সেই অ্যাপটা নামায় সেলফি ভেরিফিকেশন করে ফেলবা। সেলফি ভেরিফিকেশন করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার বর্তমান সেলফি পরিবর্তন না করতে চাইলে নেক্সট অপশনে ক্লিক করে আপনি পরের ধাপে যেতে চান, এই যে নেক্সট অপশনে চাপবেন। নেক্সট অপশনে চাপলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমার সেলফি এবং পিক দেখাবে, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আরও তোমার টাকার তথ্য দেওয়া থাকবে, আর তোমার ইনফরমেশন দেওয়া থাকবে, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমাদের পে অনলাইন অর্থাৎ রকেট, এবং কি তুমি এখানে যদি স্লিপের মাধ্যমে ব্যাংক দিয়ে পেমেন্ট করতে চাও সেক্ষেত্রে এটা করতে পারবা, আর রকেটের মাধ্যমে করতে গেলে তোমার পে অনলাইন এখানে ক্লিক করতে হবে। এখানে বিকাশ কোনো অপশন নাই, যেহেতু রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট প্রসেসটা এখন আমরা সেটাই দেখব। তো পে অনলাইনে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ রকেট অ্যাকাউন্ট নাম্বার 12টা এখানে ডিজিট বসাবা, দিয়ে পিন নাম্বার দিবা, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবা। আর এখানে তোমার অ্যামাউন্ট দেখাবে। তো এবার অ্যামাউন্ট তোমার কমতে পারে, তো সেক্ষেত্রে সেটা মানে এখানে দেখতে পাবা আর কি। দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের একটা ওটিপি যাবে মোবাইল ফোনে, সেই ওটিপিটা এখানে বসায় গো অপশনে চাপতে হবে। গো অপশনে চাপলে আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়েছে এরকম একটা মেসেজ শো করাবে এবং তোমার ডাউনলোড স্লিপ তুমি করে নিবা। অবশ্যই তোমার স্টুডেন্ট প্যানেল থেকে তুমি ডাউনলোড স্লিপ করে নিবা। তো এই হচ্ছে ফাইনাল অ্যাপ্লিকেশন তুমি কিভাবে করবা। যেদিন তোমাদের ফাইনাল অ্যাপ্লিকেশন শুরু হবে সেদিন মূলত এই প্রসেসের মাধ্যমেই তোমাকে আগাইতে হবে। তো ভিডিওটা যারা দেখে রাখবা তারা সেদিন যেন কোনো ধরনের ভুলভ্রান্তি না হয় অবশ্যই খেয়াল রাখবা। আর ভুল হলে এমন কোনো ভুল আছে যে ভুলগুলোর কোনো সমাধান নাই, তো সেই ভুল থেকে আমাদের মানে হচ্ছে যে কেয়ারফুলভাবে আবেদন করতে হবে। তো অবশ্যই ভিডিও দিব, সে অবধি ভালো থাকবা, দেখা হবে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে।